সো এই গাইস, চলে আসলাম আবারও তোমাদের মাঝে 1xbet নতুন avaitor গেমে। সো আজকে ব্যালেন্স হচ্ছে 5000, প্রথমে 500 500 ধরেছে, দেখি কি হয়, চলে গেল। সো এই চ্যানেলটা নতুন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওতে অন্যদেরকে শেয়ার করে দেবেন দেখার জন্য। গিভওয়েতে অংশগ্রহণ করতে আপনি বেশি বেশি আপনার 1xbet আইডিতে কমেন্ট করবেন এবং 1xbet winner হওয়ার জন্য। সো আমাদের এটা নতুন চ্যানেল, আমাদের 1K subscribe হয়ে গেলে আমরা গিভওয়ে দেওয়া শুরু করব, কোনো সমস্যা নেই, পাশে থাকবেন আমার চ্যানেলের। সো আজকের ভিডিও আছে 5000 থেকে আপনার 40,000 টার্গেট আছে, দেখি আমরা 40,000 করতে পারি কিনা, ইনশাল্লাহ করব। সো পাশে থাকুন, আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি। সো দেখতে দেখতে আমাদের হয়ে গেছে, অনেকখানি হয়ে গেছে। সো দেখা যাক কি হয়। সো দেখি, সো এখন ধরবো, কম করে দেবো, একে একে দুইকে ধরেছে, দেখি কি হয়, পাশে থাকবেন। সো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটা অন্যদেরকে শেয়ার করে দেবেন দেখার জন্য। আর বেশি বেশি আপনার 1xbet আইডিটা কমেন্ট করবেন কীভাবে অংশগ্রহণ করার জন্য, ঠিক আছে। সো মূল ভিডিও দেখতে থাকেন কি হয়। সো দেখতে দেখতে আমরা 746 ব্যালেন্স চলে আসছে, 4K ধরেছি, দেখি কি হয়, 4K দিয়ে আমরা কত তুলতে পারি। সো একটা তুলে ফেলবো এখন, বেশি লোক করবো না। সো আরেকটা আমরা পাশে তোলার চেষ্টা করবো। সো পাশে তুলে ফেলছি একটা, দেখি কি হয়। সো আমাদের ভালো পরিমাণ ব্যালেন্স হয়ে গেছে। সো আজকে 40K target আছে, 40K পূরণ করব। সো আজকের মতো খেলা বাদ দেবো এইটুকু, 40K করার পরে। সো দেখতে থাকেন, আবার 4K ধরেছি, দেখি কি হয় আমাদের সাথে। সো আবার বলছি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটা অন্যদেরকে শেয়ার করে দেবেন। আপনার বেশি বেশি অনেক আইডিটা কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। তো পাশে থাকেন, দেখতে থাকি কি হয়। সো আমাদের 17 কি হয়ে গেছে। সো আরেকটা, এটা আমরা 10-এ তুলবো। সো আমরা তুলে ফেলেছি 11। সো ভালো পেয়ে গেছি 22K। So আমাদের 40K হয়ে গেছে, 39K। So আর খেলবো না, 1K বানাতে গিয়ে আবার লস খাই যাবো, সমস্যা নেই। আজকে এইটুকুই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Bye bye, tata.